হুম, অস্থির হয়েছে কিন্তু। হ্যাঁ,
হলো জি ষাট টাকা পিস, এই হলো আমাদের পরিমাণ।
ষাট টাকা।
জি, ছয় সাতটা লুচি অ্যাভেলেবেল খেতে পারবে। পরে যদি কেউ আবার ঝোল চা তাহলে আমরা ঝোল দিয়ে দিব।
ঝোল দিবেন, চিকেন তো আর দিবেন না।
জি না, ইন্ডিয়ান।
এটা কি বাংলাদেশে পাওয়া যায় এত বড় বড়?
জি না, এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়া থেকে নিয়ে আসে এটা।
জি।
ব্যবসার আগে চাকরি করছি ভাইয়া, চাকরি করলাম মিরপুরে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই দোকানের লোকেশনটা কোথায়?
শ্যামলী পার্ক মাঠ, আশা টাওয়ারের সামনে।
আশা টাওয়ারের সামনেই।
জি।
দোকানটা শুরু করেন কয়টায়?
দোকান শুরু করি আমরা তিনটা, সাড়ে তিনটা,
সাড়ে তিনটা থেকে কয়টা পর্যন্ত?
এগারোটা, রাত্রে এগারোটা।
রাত্রে এগারোটা। কী কী পাওয়া যাবে আমাকে একটু দেখান দেখি, আর প্রাইস কতগুলো কত করে সেটা একটু বলবেন।
যেভাবে আমাদের এই যে ইন্ডিয়ান কাবলি ছোলা মশলা আছে চল্লিশ টাকা।
ও, দেখি ছোলা মশলা একটু দেখেন দেখি, এত বড় বড় ছোলা হয়?
জি, এটা হলো
এটা কি বাংলাদেশে পাওয়া যায় এত বড় বড়?
ইন্ডিয়ান। জি না, এটা ইন্ডিয়ান।
ও ইন্ডিয়া থেকে নিয়ে আসে।
জি, এটা হলো চল্লিশ টাকা।
এটা দিয়ে কত করে? চল্লিশ টাকা।
জি, লুচি হলো আলাদা।
লুচি আলাদা।
জি, এটা হলো চিকেন মশলা ষাট টাকা পিস।
আর এটা চিকেন মশলা এক পিস ষাট টাকা। দেখি আরেক পিস তুলেন দেখি কত বড়।
জি
এটা কি চিকেন? চিকেন ষাট টাকা পিস, আর লুচি আলাদা।
জি, চিকেন। জি, লুচি আলাদা।
আর এখানে
এটা হলো আলুর দম।
আলুর দম, আলুর দম কত করে?
জি, এটা প্লেট হলো তিরিশ টাকা, লুচি আলাদা।
তিরিশ টাকা, লুচি আলাদা।
জি, এটা হলো মুরগি গিলা কলিজা। জি, এটা প্লেট ষাট টাকা, লুচি আলাদা।
গিলা কলিজা লুচি আলাদা।
জি,
এখানে কতদিন ধরে আপনাদের দোকান?
আমাদের দোকান আগে আমাদের দোকান ওই পাশে ছিল, এই পাশে তো চার পাঁচ মাস হয়েছে,
টোটাল কতদিন আপনার দোকানের বয়স তাহলে?
দুই বছর।
এই ব্যবসার আগে আপনি কি করতেন?
ব্যবসার আগে চাকরি করছি ভাইয়া,
কোথায় চাকরি করতেন?
চাকরি করলাম মিরপুরে। হ্যাঁ, মিরপুর মিরপুর।
মিরপুরে।
হুম।
ও, তারপর হঠাৎ করে এই ব্যবসার আইডিয়া কিভাবে আসলো আপনার মাথায়?
আর চিন্তা করলাম সবাই করতেছে টুকটাক, অনেকে বাইরে করতেছে, এই জন্য চিন্তা
হুম,
এই জায়গায় এই জায়গায় বড়টা মামা, এটা
করলাম আমিও করি। দেখলাম আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, তাহলে তো ব্যবসা তো আরো অনেক ধরনের ছিল, আপনার এই ব্যবসার আইডিয়াটা কেন মাথায় আসলো?
এই আইটেমের উপর আমি কাজ শিখছি তো এই জন্য এই আইটেমটা করার সিদ্ধান্ত।
কতদিন থেকে এই এই ব্যবসা করতে, মানে এই আইডিয়াটা কতদিনের, যে এটা কাজ শিখছেন কতদিন থেকে?
এটা দুই হাজার এটা আমি দুই হাজার পনেরো সাল থেকে করি।
ও আচ্ছা, মিরপুরে যখন চাকরি করতেন তখন এই কাজে করতেন?
হ্যাঁ, না আমি আজিমপুর করছিলাম, আজিমপুর আজিমপুর থেকে আমার ম আপনার হলো জাপান গার্ডেনের ওখানেও করছিলাম, লাস্ট এখানে এখন।
ও হ্যাঁ হ্যাঁ।
কারণ এক এক সময় এখন পুরো ঝামেলা টামালা থাকে, লাইন বন্ধ থাকে, যখন যেখানে সুবিধা হয় সেখানে করা লাগে আর কি।
ও এখন হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা, মানে অস্থায়ী দোকান, যখন যেখানে সুবিধা পান ওখানেই যান।
হ্যাঁ, হয়েছে।
কোন আইটেমটা বেশি চলে আপনার এখানে?
আমাদের এখানে চিকেন বাদে বাকি তিনটা আইটেমে বেশি চলে।
চিকেন বাদে বাকি তিনটা আইটেম বেশি চলে।
হ্যাঁ, ছোলা, আলুর দম, গিলাগলিজা, তিনটা আইটেমে ভালো চলে।
ও, মানে নর্মালি কিন্তু এই যে ছোলা বাটুরা এটা কিন্তু বাংলাদেশে দেখা যায় না, কিন্তু ইন্ডিয়ান খাবার, তাই না?
ছোলা ছোলাটা একটু বেশি চলে আর কি, ছোলাটা একটু বেশি চলে।
হ্যাঁ, ছোলাটা একটু বেশি চলে, কিন্তু খাবারটা তো ইন্ডিয়ান খাবার।
হ্যাঁ হ্যাঁ, নামও তো ওই যে ইন্ডিয়ান ছোলা মশলা।
বাংলা। আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নাম হলো ইন্ডিয়ান ছোলা মশলা।
হ্যাঁ,
ওই ছোলাটা কালেক্ট করেন কই থেকে? দেখলাম যে ছোলাটা,
ছোলা আমরা কারণ বাজার থেকে নিয়ে আসি, ওটা তিনশো টাকা কেজি, তিনশো বিশ টাকা, মানে দাম আপ ডাউন করে অনেক সময়।
হুম, আচ্ছা। কেউ যদি এই ব্যবসা শিখতে চায়,
আবার মাঝে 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 চারশো টাকা দিয়েও, চারশো টাকাও কেজি কিনছি।
এটা মাঝে মাঝে চারশো টাকা কেজি কিনছেন।
হুম,
কেউ যদি এই ব্যবসা আপনার কাছে শিখতে চায় বা এটা বানানো শিখতে চায়, তাহলে তার জন্য আপনি কি করবেন?
শিখে তো অনেকে অনেকে শিক্ষা করতেছে না।
আপনি শিখাই দিবেন না এখানে আসলে?
হ্যাঁ, এখানে আমাদের কাছ থেকে শিক্ষা অনেকে করতেছে।
আচ্ছা, তার মধ্যে আবার এই ছোলা বাটুরের মধ্যে আপনি যে গিলা কলিজা, এটা কিন্তু নর্মালি একদমই দেখা যায় না, কিন্তু আপনার এখানেই দেখা যাচ্ছে এটা।
এগুলা করলে যেটা আমাদের এখানে কাস্টমার চায়, এজন্য আমরা চিন্তা করলাম আরও কিছু আইটেম থাকুক, কারণ অনেকে শুধু ছোলা খাইতে চায় না, আলুর দম খাইতে চায় না, পাশাপাশি কিছু একটা অন্য ডিফারেন্ট কিছু চা, এজন্য গিলা কলিজাটা অ্যাভেলেবল না তো সব জায়গায়, এই জন্য আমরা করলাম।
হ্যাঁ, হুম হুম। আরও কোনো আইটেম বাড়ানোর প্ল্যান আছে নাকি?
আমাদের আরেকটা আইটেম আছে চিকেন আলু কিমা।
চিকেন আলু কিমা, ওটা এখন পাওয়া যাবে না?
না, ওটা আজকে করি নেই, ওটা আমরা করি, আজকে করি নেই।
আচ্ছা আচ্ছা, লুচির জন্য রেডি করতেছেন না?
ও
প্রতিদিন ময়দা কত কেজি করে লাগে?
বিশ কেজি, পনেরো কেজি।
কি কম হবে? লুচি কত করে বিক্রি করে?
হচ্ছে দশ টাকা পিস।
দশ টাকা পিস।
হ্যাঁ, সারি দাম।
আমাদের জন্য
ভিতরে ভিতরে ভিতরে।
তেলটা কতদিন পর পর চেঞ্জ করেন?
প্রতিদিন প্রতিদিনে
হ্যাঁ, প্রতিদিন তেল প্রতিদিন চেঞ্জ করেন। গিলা কলিজা, হ্যাঁ এটা মুরগি,
জি জি মুরগি
ব্রয়লার মুরগি নাকি ইয়া মুরগিটা?
ব্রয়লার।
ব্রয়লার মুরগি।
জি, এই হলো আমাদের গিরে।
এই হলো কোয়ান্টিটি।
জি, এটাতে ষাট টাকা।
এটা চল্লিশ টাকা, ষাট টাকা।
এটাতে আপনি পাঁচ থেকে ছয়টা লুচি খাইতে পারবেন।
ওকে, পাঁচ থেকে ছয়টা লুচি খাওয়া যাবে।
এরপরে যদি আবার চাও কেউ লুচি বাড়তি খাক, আমরা আর একটু দিয়ে দিই।
বাড়তি খেলে একটু দিয়ে দিবেন।
জি জি, এটা আলুর দম, এটা হলো তিরিশ টাকা।
আলুর দম তিরিশ টাকা। হ্যাঁ,
জি, আলুর দমের পরিমাণ হলো এই, ঠিক আছে।
এই হলো পরিমাণ। হ্যাঁ,
এটা দিয়ে তিন চার চার পাঁচটা লুচি খাইতে পারবে এতটুকু দেওয়া। পরে যদি আরো কেউ চা তাহলে আমরা আরো দিই।
পরে চাইলে আবার দিয়ে দিবেন।
জি, হলো চিকেন মশলা।
চিকেন মশলা, হুম, এটা অস্থির হয়েছে কিন্তু।
জি,
হ্যাঁ,
হলো জি ষাট টাকা পিস।
এটা ষাট টাকা।
এই হলো আমাদের পরিমাণ। জি জি, এটা দিয়ে ছয় সাতটা লুচি অ্যাভেলেবেল খাইতে পারবে।
হ্যাঁ, এই হলো এটার পরিমাণ। হ্যাঁ,
পরে যদি আবার জি পরে যদি কেউ আবার জল চা তাহলে আমরা জল দিয়ে দিই।
ছয় সাতটা লুচি ঝোল দিবেন, চিকেন তো আর দিবেন না।
জি না,
এটা হলো আপনাদের ছোলা। হ্যাঁ,
জি, আমাদের ছোলা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
জি,
হুম,
এই হলো ছোলার পরিমাণ আমাদের, ঠিক আছে।
হ্যাঁ, এটা দিয়ে কয়টা লুচি খাওয়া যাবে?
এটাতে ছয় সাতটা লুচি আটটা লুচি অ্যাভেলেবেল খাইতে পারে।
হুম,
পরে যদি আরো কেউ চায় তাহলে আমরা আবার খাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টোটাল এই প্যাকেজের দাম কত তাহলে? এটা এই প্যাকেজটার দাম কত?
এই যে দুইটা লুচি নিয়ে পড়ছে বা ষাট টাকা।
ষাট টাকা এটা।
জি, ছোলা মশলা, চিকেন মশলা, গিলাগুলি জালো।
কেন লেগেছে বলো।
দম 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 আলুর দম একশো নব্বই টাকা।